হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা মনে করছেন যে আপনারা bsnl এর সিম নেবেন এবং এটি বুঝতে পারছেন না যে আপনার এলাকায় bsnl এর সিম ভালো চলবে কি চলবে না, কারণ অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে আমরা সিম নিয়েছি কিন্তু আমাদের এলাকায় ভালো চলছে না। তো এক্ষেত্রে যদি আপনার কাছে bsnl এর সিম নাও থাকে তা সত্ত্বেও আপনি আগে থেকে কিভাবে বুঝতে পারবেন আপনার ফোনের মাধ্যমে, সেই বিষয়টিকেই আজ এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তার আগে একটি ছোট্ট অনুরোধ করব আপনাদের সবাইকে, যারা আপনারা মনে করছেন যে আপনার এলাকায় bsnl এর ফোর জি বর্তমানে শুরু হয়েছে বা থ্রি জিও খুব ভালো স্পিড দিচ্ছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভিডিও করুন তার, যে আপনার ওখানে স্পিড কেমন দিচ্ছে। আপনি ভয়েস করেও বা আপনার ফেস দেখিয়েও আপনি ভিডিও করতে পারেন। সেই ভিডিওটিকে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি আমাকে পাঠাতে পারেন, অথবা স্ক্রিনের উপরেও আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা পাঠান। আর এই ভিডিওগুলি প্রুফ সহ আমি পরবর্তী কোনো ভিডিওতে মানুষকে কিন্তু দেখাতে পারবো। কারণ অনেক মানুষ এখনও পর্যন্ত কমেন্ট করে যাচ্ছে যে bsnl এ ফোর জি আসবেই না, যেখানে তারা দেখতেই পারছে যে ফোর জি অটোমেটিক্যালি চলছে। আমার এর আগের ভিডিওতে দুটো ভিডিওতে আমি প্রমাণ দেখিয়েছি, তারপরেও কিছু মানুষ যে মানে কেন বলছে এগুলো জানি না, তার এলাকাতে চলছে না বলে তারা এমনটা বলছে। তবে তারা এটা বুঝতে পারছে না যে একটু তাদেরকে সময় দিতে হবে, কারণ হঠাৎ করে বহু সংখ্যক মানুষ bsnl এর দিকে ঝুঁকছে এবং যে কারণে তারাও তাদের যে নেটওয়ার্ক কানেক্টিভিটির কাজ খুব ফাস্ট করছে এবং বিভিন্ন জায়গাতে যেখানে আগে থ্রি জি ফোর জি পেতো না, সেই জায়গাগুলিতে বর্তমানে আস্তে আস্তে গ্রামের দিকেও কিন্তু ফোর জি আস্তে আস্তে পাচ্ছে। আপনারা কমেন্ট দেখলেও বুঝতে পারবেন। তারপরেও কিছু মানুষের এমন কমেন্ট দেখে খুবই হতাশ হই যে এরা আজকের দিনে দাঁড়িয়েও bsnl সাপোর্ট করছে না। তো যাই হোক, আমাদের কাজ আমাদেরকে করে যেতে হবে। তো এটি একটা চ্যালেঞ্জ হিসাবে আমি নিয়েছি। আপনারাও যারা bsnl ভালোবাসেন, যারা চাইছেন যে bsnl প্রমোট করতে, তারা অবশ্যই ছোট ছোট ভিডিও করে আপনারা প্রুফের মাধ্যমে আমার কাছে দিন। তো চলুন এবার আমি আপনাদেরকে বলবো যে দেখুন, bsnl কাজ যেহেতু শুরু হয়েছে, সেহেতু এক এই মুহূর্তেই অনেক জায়গাতে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত নেটওয়ার্ক কানেক্টিভিটি হয়তো খুব বেশি ভালো নয়। তো আমি তাদেরকে কোনোভাবেই বলতে পারি না যে আপনারা bsnl এর সিম এক্ষুনি পোর্ট করান বা এক্ষুনি bsnl এর নতুন সিম সিম নিয়ে নিন। এক্ষেত্রে আপনারা একটু আগে থেকে চেক করে নিন। চেক করার জন্য খুবই সিম্পল প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম চলে আসুন যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে। আমি এখানে চলে এসেছি ক্রোম ব্রাউজার এবং এখানে আমি সার্চ করছি N P E R F। হ্যাঁ, এটি লিখে আপনি সার্চ করুন। সার্চ করার পর দেখুন একেবারে উপরে এই অপশানটি চলে এসেছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন উপরেই দেখুন আছে ইন্টারনেট ইন্টারনেট স্পিড টেস্ট। হ্যাঁ, এবার এখানে আপনাকে কি করতে হবে, দেখুন বাঁদিকে উপরে এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন, কিছুটা নিচে আসবেন, এখানে দেখুন রয়েছে, এখানে যা যা আছে অ্যালাউ করে দেবেন। এখানে দেখুন রয়েছে এই যে ম্যাপ, হ্যাঁ দ্বিতীয় নম্বর মেন পয়েন্টে রয়েছে দেখুন ম্যাপ, আর এই ম্যাপের মধ্যে রয়েছে দেখুন কভারেজ ম্যাপ, এই যে উপরে, হ্যাঁ এই কভারেজ ম্যাপ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে একটি আপনি একটু লোডিং হতে সময় নেবে, তারপরে এখানে দেখুন ইন্ডিয়া রয়েছে। তো এটা যদি আপনি তো ইন্ডিয়ায় থাকবেন তো এখানে ইন্ডিয়া অটোমেটিক সিলেক্ট হয়ে সিলেক্ট হয়ে যাবে, এখানে আর কিছু দরকার নেই। এখানে ক্যারিয়ার রয়েছে, এই জায়গায় আপনি এখানে দেবেন বিএসএনএল মোবাইল, বা আপনি যদি জিও চেক করতে চান সেটাও কিন্তু আপনি এখানে পাবেন। তো আমি এখানে এয়ার বিএসএনএল মোবাইলটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এখানে পরপর অনেকগুলি আপনি এখানে ডট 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 পাচ্ছেন বিভিন্ন কালারের। হ্যাঁ, এবার এই যে কালারগুলি, এই কালারগুলি সম্পর্কে আপনাদেরকে বুঝতে হবে। সবার প্রথমে আপনি এইভাবে জুম করে, হ্যাঁ জুম করে আপনি কিন্তু আপনার এরিয়াটিকে ইন্ডিয়ার মধ্যে আগে দেখে নিতে পারেন যে আপনার এরিয়া কোথায়, অথবা আপনি এখানে সার্চ করতে পারেন। যেমন আমি এখানে সার্চ করছি যে বারাসাত, ঠিক আছে, এই যে বারাসাত, দেখুন বারাসাত এই যে উপরে চলে এসেছে বারাসাত, এই যে নর্থ চব্বিশ পরগনা, ঠিক আছে। আমি এটাকে যদি ক্লিক করি তাহলে দেখুন আমার বারাসাত কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। এবার এই বারাসাতের মধ্যে দেখুন আপনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের এই যে এই যে বিভিন্ন রকমের ডট দেখতে পাচ্ছেন বা লাইন দেখতে পাচ্ছেন রাস্তার মতো, ঠিক আছে। এবার এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ডটগুলো আপনি দেখছেন, যেখানে দেখবেন যে খুব ব্লু হয়ে আছে, এই যে ব্লু, ঠিক আছে, এই ব্লু এরিয়াগুলো টু জি বোঝাচ্ছে, অর্থাৎ এই স্থানে কিন্তু টু জি পাওয়া যাবে। এরপরে যেখানে যেখানে দেখছেন সবুজ রয়েছে সেই এরিয়াগুলোতে আপনি কিন্তু এখানে থ্রি জি কানেকশান পাবেন। হ্যাঁ, তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের বারাসাত এলাকাতে কিন্তু যথেষ্ট বেশি থ্রি জি নেটওয়ার্ক রয়েছে। আর এরপর দেখুন এখানে কিছুটা কমলা কালারের একটা এই যে দেখুন শো করছে, বারাসাতের মধ্যেই দেখুন কিছু কিছু এরিয়াতে দেখুন কমলা কালার শো করছে। এই কমলা কালার মানে কিন্তু আপনি এখানে ফোর জি পাবেন। আমি আপনাদেরকে আগেও বলেছি যে বারাসাতে কিন্তু ফোর জি চলছে। তো এই দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি আগে থেকে চেক করে নিতে পারবেন। এবার এইভাবে আপনি সার্চ করে নেবেন, যেমন কলকাতা আমি যদি এখানে সার্চ করি, আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, এই যে কলকাতা সার্চ করছি, এটাকে সার্চ করলেই দেখবেন এখানে দেখুন কলকাতা কিন্তু অলরেডি চলে এসেছে। দেখুন এই যে পাশে দেখুন দমদম রয়েছে, হাড়োয়া রয়েছে, হ্যাঁ এই যে কলকাতা, দেখুন কলকাতার মধ্যেও কিন্তু দেখুন ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখুন থ্রি জি রয়েছে, বাট কিছু স্থানে এখানে খুবই কম এরিয়াতে কিন্তু দেখুন ফোর জি আপনি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা আশা করছি এইভাবে আপনাদের এরিয়া সিলেক্ট করে আপনারা চিহ্নিত করতে পারবেন যে আপনার এরিয়াতে বিএসএনএল ফোর জি বা থ্রি জি কানেকশান পাচ্ছে কিনা। তো আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। বাই।